সাবেক অর্থমন্ত্রী ASM Kibria হত্যার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুব কাছের ৩জন জড়িত ছিলেন বলে জানান তার ছেলে ডক্টর রেজা কিবরিয়া। আজ 27শে জানুয়ারি সাবেক অর্থমন্ত্রী শাহ ASM Kibria হত্যার 20 বছর। ওই হত্যার বিষয়ে একটি প্রশ্ন করা হলে একটি গণমাধ্যমকে এমন ভয়ানক তথ্য দিয়েছেন তিনি। রেজা কিবরিয়া বলেন, আজ 20 বছর পার হয়ে গেছে আমার বাবাকে গ্রেনেড হামলা চালিয়ে তাকে হত্যা করা হয়। তার শরীরে প্রায় 400 স্প্লিন্টার বিদ্ধ ছিল এবং একটি ভাঙ্গা অ্যাম্বুলেন্সে তাকে ঢাকা পাঠানো হয়। তিনি পথে মারা যান। আজ 20 বছরে আমরা অপেক্ষা করছি। আওয়ামী লীগ আমলে কোনো সুষ্ঠু তদন্ত হয়নি, কারণ আওয়ামী লীগের অনেকেই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন, এটি আমরা জানতে পেরেছি। তিনি আরো বলেন, আওয়ামী লীগের ৩জন গুরুত্বপূর্ণ এমপি আবু জাহির, মজিদ খান এবং ডক্টর মুশফিক চৌধুরী জড়িত ছিলেন বলে ডক্টর রেজা কিবরিয়া আরো জানান। হত্যার সঙ্গে টাকা দিয়েছিলেন সালমান এফ রহমান। বিভিন্ন কারণে আমার বাবার সঙ্গে তার শত্রুতা ছিল। সালমান এফ রহমান তার ব্যাংকের দুর্নীতি ও শেয়ার মার্কেটের কেলেঙ্কারির জন্য আমার আব্বার উপর ক্ষেপেছিলেন। সে কারণে তিনি পুরো ফান্ডিং করেছেন। তাই সবাই শেখ হাসিনার খুব কাছের লোক, তাই সুষ্ঠু তদন্ত এবং বিচার হয়নি। এখন তিনি সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচারের আশা করেন।